ধারাপাতের আজকের উপস্থাপন একটি প্রবন্ধ রচনা, সবুজ সাথী প্রকল্প। ভূমিকা: সমাজের সর্বাঙ্গীন উন্নয়ন ও নারীদের ক্ষমতায়নের লক্ষ্যে মেয়েদের স্কুলমুখী করতে, স্কুলছুটদের স্কুলে ফেরাতে, বাল্যবিবাহের হার কমাতে এবং সর্বোপরি সাধারণ পিছিয়ে পড়া অনগ্রসর ও নিম্নবিত্ত পরিবারের ছেলে মেয়েদের পড়াশুনো ও স্বনির্ভর করে তুলতে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অবিস্মরণীয় প্রকল্প সবুজ সাথী, যেটি পশ্চিমবঙ্গকে উন্নয়ন এনে দিয়েছে ও বিশ্বের দরবারে প্রশংসার শিরোপা প্রদানে সক্ষম হয়েছে। সবুজ সাথী প্রকল্প কী? দু হাজার পনেরো ষোলো সালের রাজ্যের বাজেটে তৎকালীন অর্থমন্ত্রী মাননীয় অমিত মিত্র এই সবুজ সাথী প্রকল্পের ঘোষণা করেন, যাতে ওই অর্থবর্ষে রাজ্যের সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল ও মাদ্রাসার নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা একটি করে বাইসাইকেল পাবে বলে সরকার থেকে প্রতিশ্রুতি প্রদান করা হয়। এ বিষয়ে লক্ষ্যমাত্রা ধার্য করা হয় প্রায় চল্লিশ লক্ষ ছাত্রছাত্রী এই প্রকল্পের আওতায় আসবে। দু হাজার পনেরো সালের সেপ্টেম্বর মাসে পশ্চিম মেদিনীপুরে মাননীয় মুখ্যমন্ত্রী এই প্রকল্পের শুভ সূচনা করেন। সবুজ সাথী প্রকল্পের প্রয়োগ। এই প্রকল্পকে বাস্তবায়নের জন্য সরকার একটি স্টিয়ারিং কমিটি গঠন করেন। পাশাপাশি বাইসাইকেল যোগান দেওয়ার জন্য ই টেন্ডার পদ্ধতি গ্রহণ করা হয় এবং শেষ পর্যন্ত Hero Cycle Limited, T I Cycle Limited, Avon Cycle Limited এই বরাত পায়। এই প্রকল্পের সূচনা লগ্নে আট হাজার নশো স্কুল, চল্লিশ লক্ষ শিক্ষার্থী এই প্রকল্পের আওতাভুক্ত হয়। বিভিন্ন পঞ্চায়েত দপ্তর, বিধায়ক, সাংসদ এই প্রকল্পের সাথে সরাসরি যুক্ত হয়। এ বিষয়ে একটি কথা বলা দরকার, প্রথমে এই প্রকল্পটি কেবলমাত্র ছাত্রীদের ছাত্রীদের জন্য চালু করলেও পরবর্তীতে সরকার সকল নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রদেরও এই প্রকল্পের আওতাভুক্ত করেন। সবুজ সাথী প্রকল্পের নামকরণ। মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার পনেরো সালের জুন মাসে জেলা সফরে বেরিয়েছিলেন, তখন জনৈক এক ছাত্র তাকে প্রশ্ন করে, ছাত্রীরা যদি সাইকেলে স্কুলে আসার জন্য সুযোগ পায় তবে ছাত্ররা তা পাবে না কেন? এই জিজ্ঞাসা থেকে তার মাথায় আসে সবুজ সাথী প্রকল্পের এই নামটি তার মাথায় আসে দার্জিলিং থেকে বাগডোগরা বিমানবন্দরে যাওয়ার পথে পাহাড়ের ঝর্ণা দেখে। তিনি সবুজ বলতে স্কুল ফুটফুটে সুন্দর ছাত্রছাত্রীদের বুঝিয়েছেন এবং তাদের স্কুলে যাওয়ার সাথী হলো বাইসাইকেল। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সবুজের অভিযান কবিতায় যে যৌবনের বন্দনা করা হয়, বলা বাহুল্য মাননীয় মুখ্যমন্ত্রীকে সেই যৌবন বন্দনাই সবুজ সাথী প্রকল্পের নামকরণে বিশেষভাবে উদ্দীপিত করেছিল।
এই প্রকল্পটির মাধ্যমে তিনিও যেন সেই যৌবনকেই বন্দিত করতে চেয়েছেন। সবুজ সাথী প্রকল্পের সুবিধা। প্রকল্পটি শুধুমাত্র ছাত্রছাত্রীদের নয়, বরং তা গ্রামাঞ্চলে পিছিয়ে পড়া মানুষদের অনেক সহায়তা করে, ছাত্রছাত্রীদের স্কুলমুখী করে এবং পিছিয়ে পড়া পরিবারের মেয়েদের অল্প বয়সে বিয়ে দিয়ে দেওয়ার হাত থেকে রক্ষা করে শিক্ষার আলোতে নিয়ে আসায় সাহায্য করে। তাছাড়া শিশুশ্রম রুখতেও এই প্রকল্প বিশেষভাবে সাহায্য করে। উপসংহার। বর্তমান সরকার ও মুখ্যমন্ত্রী বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প যেরূপ সমালোচনা হয়, এই সবুজ সাথী প্রকল্পটিও তার ব্যতিক্রম নয়। কিন্তু সমালোচনা যেমন আছে, তার সার্থক সার্থকতাও তেমন রয়েছে। যদিও এই প্রকল্পে যে বাইসাইকেল ছাত্রছাত্রীদের প্রদান করা হয় তার গুণগত মান খুব ভালো নয়, তবুও কিন্তু এই প্রকল্পকে স্তব্ধ করে দেওয়া যায়নি। আরেকটি বিষয় উল্লেখ করা বিশেষভাবে প্রয়োজনীয় যে যাদের জন্য এই প্রকল্প, অর্থাৎ অনগ্রসর তথা পিছিয়ে পড়া ছাত্রছাত্রীরা এই প্রকল্পের সুবিধা পেয়ে বড়ই উপকৃত হয়েছে। স্কুল ছুটির পর যখন ছাত্রছাত্রীরা সবুজ সাথী সাইকেল নিয়ে সারিবদ্ধভাবে রাস্তা দিয়ে যায়, তখন সকলেরই মন আনন্দে ভরে যায় বলাই বাহুল্য। তাহলে এটা একটা প্রবন্ধ। সবুজ সাথী প্রকল্প সরকারের একটা খুব অভিনব প্রকল্প, যেমন কন্যাশ্রী, যেমন যুবশ্রী, সেরকম একটা প্রকল্প হলো সবুজ সাথী প্রকল্প। পশ্চিমবঙ্গ বর্তমান যে সরকার রয়েছে সেই সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী এই অভিনব প্রকল্পটি করেছেন ছাত্রছাত্রীদের সুবিধার্থে। তো এই প্রবন্ধ রচনাটা খুব ইম্পর্ট্যান্ট একটা প্রবন্ধ রচনা আমার ছাত্রছাত্রীদের জন্য, তাই রচনাটা লিখে দিলাম। তোমাদের আশা করি ভালো লাগবে, কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং লাইক করো এবং সঙ্গে থেকো। নতুন ভিডিও নিয়ে আমি শর্মিষ্ঠা খুব তাড়াতাড়ি ফিরে আসছি।